ও কইছে যে তুই কি জানো যে কাকলি ম্যাডামের বাসায় অনেক টাকা আর সোনা আছে।
কাকলি ম্যাডাম।
আমি কইছি কি যে এই যুগে তো কেউ আর টাকা স্বর্ণ আর কি বাসায় রাখে না, সবাই তো আর কি ব্যাংকে ব্যাংকে গুছায় রাখে যাতে চুরি টুরি না। পরে ও ককে হাই দিলে যে চুরি করে, আমি অনেকক্ষণ ধরে না কইতেছি না ভাই চুরি করা ঠিক হইতো না, ম্যাডাম অনেক কষ্ট পাইব। তা ও ককে হাই চুরি আমার টাইম না মাইনা লয়ে গেছে। পরে আমি আর কি ওর লগে গেছি, যা পরে আর কি ব্যালকনির উপরে গ্রিলওয়ালা তো ব্যালকনির উপরে দাঁড়াইছি, দাঁড়া পরে এই চাবিটা নিয়েছি, চাবিটা নিয়ে পরে ওটা খুলছি, খোলার পর দেখি টাকা আর হলো স্বর্ণ সোনা দানা আর কি। পরে আমি টাকা সোনা সোনা দানা আর কি
কাপ কাপড় লাগবো না, সুন্দর করে ডরায়ও না একটু।
টাকা আর সোনা
তোমার কেউ একটা চরও দিব না, দুই নিছ বাস না তোমার।
কিসে করে নিছিলেন নেওয়ার সময়
একটা কাপড় আমার একটা কাপড় ছিল, সেই কাপড়ে কইরা আর কি নিয়েছি আমি নিয়েছি আমি
নেহারে পরে কার কাছে দিছ?
আমার আম্মুর কাছে,
জোরে কও।
এটা
আমার আম্মুর কাছে
স্বর্ণটি কিসের ভিতরে ছিল?
একটা ব্যাগ,
হ্যাঁ, ব্যাগের ভিতরে কিসের মধ্যে রাখা ছিল স্বর্ণটি?
একটা কাপড়ের ব্যাগ এর ভিতরে ছিল।
এর ভিতরে টাকা ছিল।
আর হুম আর টাকাটা ছিল রবার্টের ভিতরে পেঁচাই না আর কি।
হ্যাঁ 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 হয়েছে।
তাহলে সব কিছু তোমার মার কাছে দিছো? হ্যাঁ, জোরে বলো,
জি
যেমন আমার বলি
কার কাছে দিছো সব?
আমার মা।
পুলিশ।
হ্যাঁ।